গুরুকরণ করতে হয় এই জন্য, গুরু যে জ্ঞান সম্পদ প্রদান করতে পারে সেটা পিতামাতা মহাগুরু পারে না। পিতামাতা মহাগুরু পারে না। পিতামাতা মহাগুরু বটে, তাদের সেবা সন্তানের কর্তব্য বটে, কিন্তু তারা সেই চেতন সত্তাটা জাগরণ করাতে পারে না। যদি আত্ম অনুসন্ধানী, আত্মভজনকারী, আত্মনিবেদনকারী হতে হয় তাহলে করতে হবে গুরুচরণকে আশ্রয়। গুরুচরণ আশ্রয় না করা পর্যন্ত আমাদের সেই সঠিক তত্ত্ব আমরা উপলব্ধি করতে পারবো না। এই জন্য ভাগবত বললেন, নির্দেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পিতম গুরু কর্ণধারম। গুরু তোমার কর্ণধার, আসুক না, আমাদেরকে সেই গুরু আশ্রয় করতে হবে। তবে গুরুকরণ করার ক্ষেত্রে আরও কিছু কথা বলি। বর্তমান সময়ের অনেক প্রতিষ্ঠান, অনেক মঠ মন্দির ভিত্তিক অনেক গুরুদেব আমাদের কাছে আসেন, তারা দীক্ষা শিক্ষা দিচ্ছেন, খুব ভালো দীক্ষা নেন। দীক্ষা কিভাবে নিতে হবে, কার কাছ থেকে নিলে দীক্ষার উপযুক্ততা হবে, এই নির্দেশনা আমাদের শাস্ত্র দিয়েছেন। শাস্ত্র শাসনাত্রাজ্যস্তু ইতি শাস্ত্রম, মানে যাহা আমাকে শাসন করিয়া ত্রাণ করে তাহাকেই শাস্ত্র বলে। সেই শাস্ত্র আমাদেরকে নির্দেশ করলেন গুরু কে হবেন, বিশেষ করে দীক্ষা গুরু। আমাদের চৈতন্য চরিতামৃতে একটা কথা নিয়ে অনেকেই লাফান এবং মনে করেন সবাই বোধহয় গুরু হতে পারেন। যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, এরকম বাক্য চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডের অষ্টম পরিচ্ছেদ আদিতে আছে। তাহলে দেখা যাচ্ছে কি, আমরা মনে করলাম যেই গুরু তত্ত্ব কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। এই গুরুটা কোন গুরু? এই গুরুটা কিন্তু দীক্ষা গুরু নয়, এই গুরুটা হচ্ছে শ্রবণ গুরু। এই গুরুটা শ্রবণ গুরু, আপনি শুনতে পারেন। আপনি যে আজকে এখানে শুনছেন, যদি শুনে কিছু আপনি উপলব্ধি করতে পারেন এবং সেই কথাটা, এখানে আমি হাজার কথা বলছি, এখানে হাজার কথার মধ্যে একটা কথা যদি আপনি মেনে চলেন, সারা জীবন মনে থাকে, তাহলে একদিক থেকে আপনার শ্রবণ গুরু কিন্তু আমি হলাম, তাই না? তাহলে দেখা যাচ্ছে শ্রবণ গুরু সবাই হতে পারে, কিন্তু দীক্ষা গুরু করার ক্ষেত্রে শাস্ত্রে কিছু ভেদ রেখেছেন। কেমন ভেদ একটু বলি। কোথায় পাবেন? স্বরূপ সাধন সিদ্ধ গৌড়ীয় গোস্বামী পাদগণের অন্যতম গোস্বামী ছিল শ্রীযুক্ত গোপাল ভট্ট গোস্বামী। তার হরিভক্তি বিলাস হচ্ছে বৈষ্ণবদের সব থেকে প্রামাণ্য স্মৃতিগ্রন্থ এবং ওই গ্রন্থের নির্দেশনায় সমস্ত বৈষ্ণব জগৎ চলে। এই হরিভক্তি বিলাসের প্রথম বিলাসের ছত্রিশ সংখ্যক শ্লোকে নারদ পঞ্চরাত্রের উদাহরণ দিয়ে গোপাল ভট্ট ভট্ট গোস্বামীজি লিখছেন, যে দীক্ষা গুরু কে হতে পারেন, অনুলোমস এবং প্রতিলোমস দীক্ষা আছে। অনুলোমস দীক্ষা কাকে বলে? আমাদের মধ্যে চারটি প্রকারভেদ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং অন্তজ। দীক্ষাগুরু করার ক্ষেত্রে আমাদের সচরাচর এখন সমাজের মানুষজনকে দেখছি যে পাশ্চাত্যের যাদের কুল গোত্র নাই, আপনারা যারা এখানে এসেছেন আপনাদের যদি পরিচয় শুনি যে আপনারা কোন গোত্র, একটা পরিচয় বলবেন, কোন প্রবর একটা পরিচয় বলবেন, আপনার পিতাকে ইত্যাদি একটা বংশ পরিচয় আছে। তাহলে দেখা যাচ্ছে যারা সনাতন ধর্মের অনুকূলে জন্মলাভ করে নাই তারা যদি ভক্ত হয় খুব ভালো, ভক্ত হতে কোনো বাধা নাই, ভক্তিতে কোনো বাধা নাই, কিন্তু দীক্ষাগুরু আমি যে তাকে করছি এটা শাস্ত্র অনুমোদিত নয়, এটা শাস্ত্র বহির্ভূত। তিনি দীক্ষাগুরু হওয়ার যোগ্যতা রাখেন না যদি ভগবানের কোলেও বসে থাকেন। কেন এত বড় কথা বলছেন? হ্যাঁ, কারণ এটা শাস্ত্র নির্দেশিত নয়, শাস্ত্র বহির্ভূত। কারণ শাস্ত্র বলছে যদি উত্তম ব্রাহ্মণ কুল বংশজাত যদি গুরু হন তাহলে তিনি চতুর্বর্ণাশ্রয়ী শিষ্যকে দীক্ষাদান করিতে পারেন। যদি ক্ষত্রিয় হন তাহলে ক্ষত্রিয় তথা সমস্ত বৈশ্য শূদ্র অন্তর্জাতিকে দীক্ষাদান করিতে পারেন। যদি বৈশ্যগুরু হন তাহলে বৈশ্য শূদ্র ইত্যাদি অন্তর্জাতিকে দীক্ষা প্রদান করিতে পারেন। যদি শূদ্র হন তাহলে শূদ্র তথা শূদ্র অন্তর্জাতিকে তিনি দীক্ষা প্রদান করিতে পারেন। কিন্তু যদি অন্তর্জাতির থেকে যদি আপনি ব্রাহ্মণ আছেন, ক্ষত্রিয় আছেন, বৈশ্য আছেন, শূদ্র আছেন, তার কাছ থেকে আপনি দীক্ষা নিচ্ছেন, এই দীক্ষা কিন্তু প্রতিলোমস দীক্ষা বলে, এই দীক্ষা কিন্তু শাস্ত্র বহির্ভূত। কাজেই দীক্ষা গ্রহণ করার ক্ষেত্রে আপনাকে কুল পরম্পরা ইত্যাদি আপনাকে দেখতে হবে। যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হবে, কিন্তু সে শ্রবণ গুরু হবে, দীক্ষা গুরু নয়। এই জন্য দীক্ষাগুরু করার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সহিত আমাকে দীক্ষাগুরু বাছাই করতে হবে। কেন আমি দেখতে চাই গুরু আমার ত্রাতা হতে পারবেন কি না, গুরু আমার বিচার করে নেবেন যে সে আমার শিষ্য হওয়ার যোগ্যতা রাখে কি না। এই জন্য আমাদের তৎকালীন সময় গুরুকুলের ব্যবস্থা ছিল, যেখানে গুরুকুলে গিয়ে আমাদের সন্তানেরা সঠিক নির্দেশনা পথকে অবলম্বন করতে পারতেন। কিন্তু আজকে আমরা বিদেশের তাড়নায় তাড়িত হয়ে আমরা হরে কৃষ্ণ আর বলতে পারছি না, আমরা এখন শুনি হরে কৃষ্ণা, শোনেন না, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। বা কৃষ্ণা কিন্তু মহাভারতের একটা চরিত্র আছে। কৃষ্ণা মানে কি বলেন তো? দ্রৌপদী, যার এক নাম হচ্ছে কৃষ্ণা। তাহলে আমরা কি কৃষ্ণকে ডাকছি না কৃষ্ণাকে ডাকছি? তাহলে দেখা যাচ্ছে সেই ঢেউ কিন্তু আমাদের বাঙালির মধ্যে পড়েছে, লেগেছে। আমরাও কিন্তু তাদেরকে অনুকরণ করতে গিয়ে নিজেদের সংস্কৃতি, নিজেদের আচার ব্যবহার সমস্ত কিন্তু তাদের দিকে বিলাই দিতে যাচ্ছি। হ্যাঁ, আগে কিন্তু বিবাহ হতে গেলে সনাতন ধর্মের মধ্যে কোনো রেজিস্ট্রি ছিল না। রেজিস্ট্রি কোনো ম্যারেজ নয়, এটা একটা শুধুমাত্র নিয়ম মাত্র, বর্তমান সময়ের জন্য শুধুমাত্র একটু খাতা কলমে লিপিবদ্ধ করা। রেজিস্ট্রি পূর্বক আগে কোনো রেজিস্ট্রি কোনো বিবাহ নয় সনাতন ধর্মের সংবিধান অনুসারে। তাহলে দেখা যাচ্ছে কি, এই সমস্ত আনকালচার অপসংস্কৃতি আমাদের মধ্যে, সনাতন ধর্মের মধ্যে ঢুকে যাচ্ছে পরপর। কাজে এইগুলো থেকে আমাদেরকে একটু সতর্ক অবলম্বন করে থাকতে হবে, যাতে এই অপসংস্কৃতি আমাদের বাঙালিদের মধ্যে না বাসা বাঁধতে পারে। কেন বাঙালি ধর্ম হচ্ছে পরম ভক্তির ধর্ম। মহাপ্রভু বাংলায় এসেছেন, মহাপ্রভু বাংলায় এসেছেন, এই জন্য কিন্তু এটা গৌড় দেশ বলে। গৌড় মানে বাংলাদেশ। এই জন্য স্বরূপ সাধন সিদ্ধ গৌড়ীয় গোস্বামী পাদগুণ বলি আমরা। গোস্বামী পদবচ্চ সবাই হতে পারেন না। বৃন্দাবনে ছিলেন অষ্ট গোস্বামী, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, আর ভূগর্ত গোস্বামী আর লোকনাথ গোস্বামী, এই হচ্ছে অষ্ট গোস্বামী। গোস্বামী মানে কি? এখন দেখছি আপনার বংশগতভাবে যদি গোস্বামী থাকে তাহলে আমার তাতে বিরোধ নাই, কিন্তু আপনার বংশগত গোস্বামী নাই অথচ আপনি নামের পিছনে গোস্বামী দিচ্ছেন, এখানে আমার আপত্তি আছে। কেন? মানে গো মানে হচ্ছে ইন্দ্রিয়। গো শব্দে বহু অর্থ হয়। গো মানে পৃথিবী, গো মানে ইন্দ্রিয়, গো মানে গাভী। তো গো মানে ইন্দ্রিয়, স্বামী মানে প্রভু, যিনি সমস্ত ইন্দ্রিয়কে বিজয় করেছেন। আপনার চোখ কি আপনার কথা শোনে? যদি শোনে তাহলে আপনি গোস্বামী। আপনার কান কি আপনার কথা শোনে? আজে বাজে কথা যেখানে হয় সেখানে কি থাকতে মন চায়? যদি না চায় তাহলে মনে করতে হবে যে আপনি গোস্বামী পর্যায়ে, মানে আপনার গোস্বামীর যে ওই যে ছাপ্পান্ন দণ্ডে হচ্ছে রাত্রি দিন চব্বিশ ঘন্টা, এই ছাপ্পান্ন দণ্ডের মধ্যে ছাপ্পান্ন দণ্ড মধ্যে মাত্র চার দণ্ড মানে দেড় ঘন্টা গোস্বামীদের সাধনা দেখুন। চারিদণ্ড সুতি থাকে স্বপ্নে রাধা কৃষ্ণ দেখে, এক্ষণ ব্যর্থ নাহি যায়। অর্থাৎ চার ঘন্টা মাত্র ঘুমান, তবে সেটা ঘুম নয়, সেই ঘুমের মধ্যে রাধা কৃষ্ণকে স্বপ্ন দেখেন। আর আমরা যদি ঘুম পড়ি, যত দেশের নৈরাজ্য সৃষ্টি হবে ঘুমের মধ্যে। হ্যাঁ, আমরা তো আর ভালো কিছু দেখে ঘুম পড়িনি। মোবাইলে দেখছি সিরিয়াল, নানান তাল দেখে আমরা ঘুম পড়ছি। তাহলে আমাদের এই মনটা হচ্ছে তিনটি অবস্থা। একটা হচ্ছে সচেতন অবস্থা, অচেতন অবস্থা, তুরীয় অবস্থা। সচেতন অবস্থায় আপনারা সবাই আছেন, এখানে শুনছেন, সচেতন আছেন। অবচেতন মানে যেগুলো আপনি সারাদিন করছেন সেগুলো প্রোগ্রামিং হচ্ছে আপনার অবচেতনের মধ্যে, যখন আপনি ঘুম পড়েন ওইগুলো কাজ করবে। আর এই সচেতন এবং অবচেতন এর মধ্যে আপনি যখন তুরীয় অবস্থা যাবেন, জাগৃতি স্বপ্ন সুষুপ্তি, স্বপ্নের দেশ থেকে ছেড়ে যখন সুষুপ্তি স্তরে বিরাজ করবেন, তখন কিন্তু আপনার এক ঘন্টা ঘুম পড়লেও সেই ঘুমটা প্রকৃত ঘুম হবে। তাহলে এই মনে যখন আপনি স্টক রুম খোলেন, দেখবেন এত এত জিনিস পাওয়া যায় গুদাম ঘরে, আপনি কল্পনাই করেননি এই জিনিস এইখানে ছিল। ঠিক আমাদের অবচেতন মনটাও যদি ঘোটেন, মানে এটা একটা স্টক রুম, এই মনটাও যদি আপনি এই গুদাম ঘরটা যদি পরিষ্কার করেন, দেখবেন কত ময়লা, যা কিছু আপনি ভাবনা চিন্তার বাইরে ছিল সেগুলো সেগুলো জিনিস এইখানে আছে। কাজেই মন এই অন্তঃকরণের মধ্যে এই কৃষ্ণ কথা, ভাগবত কথা এবং নিজের জীবনের পরিমার্জিত কথা আপনাকে খুঁজতে হবে। হ্যাঁ, এই জন্য যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়, আর যে না বোঝে সে গেজে। আচ্ছা যাই হোক, তাহলে সব প্রশ্ন তো একটা শুরু করছিলাম, সময় তো গেছে দুই ঘন্টা পার হই, এখনো তো ছয়টি প্রশ্ন আছে, আবার দুটি প্রশ্ন বাইরে থেকে আছে। এই দুটি প্রশ্নের উত্তর দেই, আগামী দিন এটা সুযোগ থাকলো। প্রথম প্রশ্ন করেছেন ভদ্র মহাশয়, রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়া যাবে কি? দ্বিতীয় প্রশ্ন করছেন, চন্দন ও তিলকের মধ্যে পার্থক্য কি? চন্দন ও চন্দন ও কাকে তিলক দেওয়া যাবে, জানালে কৃতজ্ঞ থাকব। না, এরকম বলবেন না, আমি এমনিই জানাবো, আপনাদের কৃতজ্ঞতা হওয়ার কোনো, যদি আমার জানা থাকে। আমি যে সব কিছু জেনে বসে আছি তা তো নয়, আর একটা জীবনে সব কিছু জানাও যায় না। তবে যতটুক জেনেছি, আমার গুরু কৃপালব্ধ যতটুকু আছে ততটুকু আমি বলছি। রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়া যাবে কি? এক কথায় উত্তর যাবে। যারা দেন না তাদের কথা আলাদা, আজকের থেকে যারা দেন না তারা দেবেন। কারণ কি? আপনি যদি বলেন যে অনেক গোষ্ঠী বা বা গোষ্ঠীবদ্ধ যারা ভজনা করেন তারা তো তুলসীপত্র রাধারানীর চরণে দেন না, তাহলে তারা একরকমভাবে যুক্তি দিচ্ছেন, আর আপনি বলছেন যে দেওয়া যাবে। আপনার যুক্তিটা কি?
এখানে যুক্তি স্পষ্ট। কৃষ্ণ বলেছেন, শ্রীমতীর দাস মুইপিত বাস, ইহাতে সন্দেহ যার, কোটি জনম যদি ভজয়ে আমারে বৃথায় ভজন তার। অর্থাৎ কৃষ্ণ বলছেন শ্রীমতীর দাস মুই পীত বাস, আমি সবসময় সেই চরণে আছি পড়ি। এই জন্য জয়দেব গোস্বামী সে বই শেষ করতে পারে নাই গীতগোবিন্দ, সে শেষের কথা মোটে লিখতেই পারে নাই, সে ভাবতেই পারে নাই ভক্তের চরণ ভগবান মাথায় নেয়, এটা ভাবতে পারে নাই, বিভ্রান্ত হয়ে যাচ্ছিল মন। যখন স্নান করতে গেলেন, ওই জয়দেব গোস্বামী রূপ ধরে এসে পদ্মাবতীর কাছ থেকে সেবা পেয়ে মন্দিরে গিয়ে সাক্ষাৎ গোবিন্দ নিজ হস্তে লিখে দিলেন, স্মর গরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। কত কঠিন কথা, ভগবান নিজে এসে বলে দিলেন দেহি পদপল্লব মুদারম। হ্যাঁ, তাহলে তাহলে শেষ ফিনিশিংটা কিভাবে হলো? হে তুমি লিখতে পারছো না জয়দেব, তুমি কি জানো না আমি তো ভক্ত যেমন আমার ভার গ্রহণ করে, তেমনি ভাবে আমিও ভক্তের ভারখানা অত্যন্ত যত্নের সহকারে গ্রহণ করিয়া থাকি। এই জন্য বলছেন আমি আমি রাধা চরণকে কোথায় ধারণ করি? মস্তকে ধারণ করি। আচ্ছা, এই রাধা বলছি কি মেয়ে নাকি একটা, যে কৃষ্ণ ছেলে আর রাধা মেয়ে তার চরণ মাথায় ধরল না? রাধা খুব বিস্তৃত তত্ত্ব। তো তুলসী সেবা রাধাকে করতে পারবে কি না সেটা তো তুলসী বন্দনের মধ্যেই আছে। হ্যাঁ, আছে না? এই নিবেদন ধরো লক্ষ্মীর অনুগত করো, তাই নাকি? হ্যাঁ, আপনার তো বললেন, তাহলে সখী অনুগত হতে বলছেন, সখীর অনুগত করো, যে ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী, ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। তাহলে তুলসী কি চাইছেন মনে মনে? তুলসী কি শুধু কৃষ্ণ সেবার জন্য নিজেকে উৎসর্গ করতে চাচ্ছেন নাকি? না, বলে রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষ। আমার অভিলাষটা হলো রাধা কৃষ্ণকে আমি সেবা করব। রাধা কৃষ্ণ সেবা করব কি তুলসী পাতা রাধার মাথায় দিয়ে সেবা হবে? হ্যাঁ, নাকি বক্ষে দিয়ে সেবা হবে? চরণে দিতে হবে। এবং গৌড়ীয় গোস্বামী পাদগণের সিদ্ধান্ত তাই। আপনি যারা বৃন্দাবনে ভজন রসিকের সাধনায় নিমগ্ন আছেন, সবসময় লীলাস্মরণ লীলাধ্যান নিয়ে থাকেন, সেই সমস্ত মহাজনদের সিদ্ধান্ত হলো যে তুলসী মঞ্জরি এবং তুলসী পত্র রাধারানীর চরণেও দেওয়া যাবে, এতে কোনো ভুল নাই।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে চন্দন ও তিলকের মধ্যে পার্থক্য। চন্দন মানে একটা গাছ, আর তিলক মানে তিলক মানে বিজয়ের প্রতীক। চন্দন তিন ধরনের হয়, শ্বেত চন্দন আছে, লাল চন্দন আছে, পীত চন্দন আছে। চন্দন বৃক্ষ, আর তিলক মানে আপনি চন্দনের তিলকও দিতে পারেন। এখন কথা হলো তিলক কাকে দেওয়া যাবে প্রশ্ন করছেন। তিলক সবাই দিতে পারবেন। আমরা যে গানে শুনেছি, চন্দনেরও তিলক আমায় দিও পরাইয়া, পড়েছি না, শুনেছি। তাহলে এই চন্দনের তিলক সবাই দিতে পারবেন। এবং অন্তিম যাত্রায় আমাদের কামনা থেকে যাবে, হে প্রভু, যেন এই দেহটা যখন শেষের পথে চলে যাবে তখন অন্তিমে যেন এই চন্দনের তিলকটা পুরেই আমার দেহটা বিসর্জন হয়ে যায়, যাতে এই পাপী দেহটা আমি এই চন্দন স্পর্শে শুদ্ধ করতে পারি। আচ্ছা বলি, এই তিলকটা কখন কখন ধারণ করতে হবে? শাস্ত্র বলছে স্নানম দানম তপ হোম দেবতা পিতৃকর্মজ তৎসর্বম নিষ্ফলম ইয়াতি ললাটে তিলক বিনা। বলে তিলক বিনা স্নান, দান, তপস্যা, হোম, দেবতা কর্ম মানে দেবকর্ম, আপনি যে দেবকর্ম করেন, পিতৃকর্ম, এই সমস্ত কর্মে তিলক বিনা যদি আপনি করেন তাহলে সমস্ত কর্ম আপনার নিষ্ফল হবে। তিলক আপনাকে থাকতেই হবে। এইবার কথা হলো তিলক কত প্রকার? বহু প্রকারের তিলক আছে। আপনি যে পরম্পরায় দীক্ষিত হয়েছেন সেই পরম্পরায় যে তিলক আছে সেই তিলকটা আপনি অঙ্কন করবেন। যদি আপনি শৈব হন, যেমন আমরা গৌড়ীয় বৈষ্ণবগণ ঊর্ধ্বপুণ্ড্র তিলক রচনা করি, মানে দুটো ঊর্ধ্বপুণ্ড্র। আর যারা শৈব আছেন তারা ত্রিপুণ্ড্র রচনা করেন, তিনটে দাগ। তাহলে দেখা যাচ্ছে যারা স্মার্ত রয়েছেন তারা কুমকুমের তিলক ধারণ করেন, আর আমরা যে তিলকটা ধারণ করেছি এটা বৃন্দাবনের মাটি বটে, আর গোপীচন্দনও আছে। তো এখন কথা হলো সাদা এবং কালো এই দুটো রং দেখা যায় আমাদের, যে সাদা তিলক করেন অনেকে, কালো তিলক করেন। তো আমরা মনে করি যে সাদা তিলক যারা করছেন তারা বোধহয় একটু উচ্চ মার্গের, বা কালো তিলক যারা করছেন তারা বোধহয় উচ্চ মার্গের, মানে এরকম একটা ধারণা থেকে যায়। কিন্তু কথা হলো তিলকের মধ্যে উচ্চ বা নিচু এরকম কোনো পার্থক্য নাই। যিনি সাদা করেন আর কালো করেন, অর্থাৎ বৃন্দাবনের মাটি দেন, এই তিলকের মধ্যে কোনো পার্থক্য নাই যে কালো করলে সে বড় উচ্চ স্তরের হলো আর সাদা করলে সে একটু নিচু স্তরের হলো, বা সাদা করলে উচ্চ স্তরের হলো বা কালো করলে নিচু স্তরের হলো।
গোপীচন্দনের মাহাত্ম্য কথা হরিভক্তি বিলাসে বলা আছে, গোপীচন্দনম মাহাত্ম্যম। ঠিক তেমনভাবে মহাপ্রভু যখন বৃন্দাবনে গিয়েছেন তখন তিনি রাধা কুণ্ডের মাটি তুলে তিলক করেছেন। তাহলে এটাই, আপনি যে কোনো তিলক ধারণ করতে পারেন, আপনার গুরু অনুসরণ করে আপনি তিলক ধার রচনা করবেন। এখন কথা হলো এই তিলকটা কিভাবে রচনা করবেন, কোন আঙুল দিয়ে করতে হবে, এইটি যদি শুনতে চান তা বলতে পারি। তাহলে শাস্ত্রে বলা হলো অনামিকা শান্তি প্রক্তা মধ্যমা আয়ুষ আয়ুষ্করী ভবেত অঙ্গুষ্ঠ পুষ্টিত প্রক্তা তর্জনী মোক্ষদায়িনী। শাস্ত্রে বলা হলো যদি বৃদ্ধ আঙুলে তিলক পরেন তাহলে সেটা হবে কি? সেটা হচ্ছে পুষ্টি প্রক্তা, পুষ্টিদ প্রক্তা। আপনার এই বৃদ্ধ আঙুলে যে যে তিলক রচনা করা হয় সেটাকে পুষ্টি দান করে। এই বৃদ্ধ আঙুল হচ্ছে, এখানে আপনার শুক্র রয়েছে, শুক্র হচ্ছে, এই আবার জ্যোতিষশাস্ত্র চর্চা হয়ে গেল। শুক্র হলো প্রেমের দেবতা। আপনার যত লাক্সারিয়াস লাইফ লিড করেন মানুষ, স্বাচ্ছন্দ্যময় জীবন, এই সমস্ত নির্ভর করে হচ্ছে আপনার শুক্রের আঙুল, এই বৃদ্ধাঙ্গুষ্ঠ, এটাতে যুদ্ধ তিলক পরিধান করা হয়। এরপরে যেটা বলা হচ্ছে অনামিকা শান্তি প্রক্তা। অনামিকা হচ্ছে এটা, যেটা হচ্ছে সূর্যের আঙুল, সান মাউন্ট বলা হয়। এই সূর্য আঙুল দিয়ে যদি কেউ তিলক রচনা করেন তাহলে সেটাকে বলা হচ্ছে শান্তি প্রক্তা, আপনার দেহ মন সব শান্তিতে ভরে যাবে। এরপরে বলা হচ্ছে মধ্যমা আয়ুষ করি। এই যে মধ্যমা, এটা হচ্ছে শনির প্রতীক। সূর্যের দুই সন্তান দুই কার্যে রত, একটা হচ্ছে জীবদ্দশায় কর্মফলদাতা, আর একটা হচ্ছে মরার পরে কর্মফলদাতা। জীবদ্দশায় কর্মফল দান করছেন শনি, মরার পরে কর্মফল দান করছেন যম। বুঝতে পারছেন? তাহলে আপনি যদি এই আঙুল দিয়ে দান, যদি তিলক রচনা করেন তাহলে সেখানে বলা হচ্ছে আয়ুষ করি, আপনার আয়ু বৃদ্ধি হবে। এরপরে কি তর্জনী মোক্ষদায়িনী। এই যে তর্জনী, এই তর্জনীটা মুক্তি দান করে। এখন কথা হলো এই তর্জনী মুক্তি দান করে এজন্যই কিন্তু পিতৃকর্মে, অর্থাৎ যারা প্রয়াত হয়েছেন, মারা গিয়েছেন, তাদের কপালে কিন্তু এই তর্জনী দ্বারা তিলক রচনা করা হয়। কোনো জীবিত মানুষের তর্জনী দ্বারা তিলক রচনা করতে নাই। তাহলে এই আঙুল দিয়ে আপনি যদি তিলক রচনা করেন তাহলে সেটা হবে বন্ধন তিলক। এই আঙুল বোনেরা ভাইকে দান করে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিচ্ছি আমার ভাইকে ফোঁটা, তাই না? এটা বন্ধন তিলক। এই যে দ্বিতীয় অনামিকা, ভক্তি তিলক, শান্তি তিলক, বৈভব তিলক, এই অনামিকা দ্বারা। তৃতীয় মধ্যমা, মধ্যমা দ্বারা লাভ হবে হচ্ছে বৈভব তিলক, শান্তি তিলক।
এবং আয়ু দান করবে এই তিলকে। আর চতুর্থ হচ্ছে এই যে আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ, এই অঙ্গুষ্ঠ দ্বারা আপনার পুষ্টি প্রদান করবে, আপনার এটাকে যুদ্ধ তিলকও বলা হয়। তাহলে দেখা যাচ্ছে এই চারটি আঙুলে চার রকম ফল দান করে থাকে। তবে আমাদের নিজের তিলক রচনা করার সময় কোন অঙ্গুলি দিয়ে তিলক রচনা করতে হবে? তাহলে এই দুটো দিয়ে করতে হবে, মধ্যমা এবং অনামিকা, এই দুটো দ্বারাই আমাদের তিলক রচনা করতে হবে। এইটা দ্বারা যার যার গুরু অনুসারে আপনারা তিলক রচনা করবেন। তাহলে এই ছিল প্রশ্ন, আমি সংক্ষিপ্ত পরিসরে সমাধান করার চেষ্টা করলাম। এইবার একখানা কীর্তন করে আপনাদের কাছ থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।